উপস্থিত আছেন জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান ইনামুর রহমান, আমাদের অভয় দাস, আমাদের ভাইস চেয়ারম্যান, হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ইনামুর রহমান, আমাদের জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অর্পিতা হাসান। আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে উত্তরবঙ্গের উত্তরকন্যা থেকে অতিবৃষ্টি, প্রাকৃতিক বিপর্যয় যারা ক্ষতিগ্রস্ত সেই সমস্ত মানুষদের পরিষেবা দিয়েছেন এবং আমাদের জেলাতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনের মাধ্যমে এই অতিবৃষ্টিতে প্রায় 17টা বাড়ি ভেঙে পড়েছে, পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই 17টি পরিবারের হাতে 1,20,000 টাকা করে বাড়ি করার জন্য তাদের হাতে প্রথম কিস্তি 60,000 টাকা তুলে দিয়েছে। সাথে সাথে অতিবৃষ্টির ফলে অনেক শস্য ক্ষতিগ্রস্ত হয়, অনেক শস্য ক্ষতিগ্রস্ত হয়। সেই ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ হাওড়া জেলায় 10,280 হেক্টর জমি। যে সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষক, এই সরকার মামাটি মানুষের সরকার, কৃষকের সাথে কৃষকের পাশে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাওড়া জেলায় 10,280 হেক্টর যে জমি ক্ষতিগ্রস্ত হয়েছে অতিবৃষ্টির ফলে, সেখানে কৃষিজ বীজ বিতরণ আজ থেকেই 21,750টি কিট কৃষকের হাতে তুলে দেওয়া হবে এবং সেই কৃষকের সংখ্যাও এই জেলায় 21,750 জন। এটা কৃষিজ দপ্তরের থেকে আমরা সাধারণ মানুষের হাতে, যে সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের হাতে আমরা তুলে দিয়েছি। ঠিক তেমনিভাবে উদ্যান পালন দপ্তর, হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে ক্ষতিগ্রস্ত কৃষি জমির পরিমাণ ছিল 1321 হেক্টর। সেখানে আমরা মোট 68,620টি কিট আমরা তুলে দেবো সেই সমস্ত কৃষকদের হাতে এবং সেই কৃষকদের, মানে কৃষকের সংখ্যা হচ্ছে 13,342 জন।
আমরা এই বার্তাটা আপনাদের কাছে সাংবাদিকদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে দিতে চাই। মামাটি মানুষের সরকার সর্বস্তরে ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, অসহায় মানুষ, মানুষের বিপদগ্রস্ত হলে, মানুষ ক্ষতিগ্রস্ত হলে সরকার, মামাটি মানুষের সরকার, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানুষের পাশে থাকেন। এবং আজ থেকেই তিনি উত্তরকন্যা থেকে যেটা পরিষেবা দিলেন, আমরা এই সমস্ত কৃষকদের, জেলার 14টা ব্লকের কৃষকদের হাতে আমরা পৌঁছে দেবো এই জিনিসগুলো। এটাই আপনাদের কাছে আমরা জানাবো। ওটা একটা টুরিস্ট স্পট, আমরা সুন্দর করে করে দিয়েছি এবং সেটা আমরা রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করছি। তো মানুষের কাছে আবেদন করব, সৌন্দর্যটাকে রক্ষা করার দায়িত্ব মানুষের, তাদের জন্যই করা, জনগণের জন্যই করা। জনগণ নিশ্চয়ই সচেতন হবে এবং আমরাও আগামী দিনে তাদেরকে সচেতন করব, তাদেরকে আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে, আপনারাও জানাবেন যাতে সচেতন থাকে। এত সুন্দর একটা পরিবেশ, ওখানে একটা জু, গঙ্গার সুন্দর ধার, সেখানে এত সৌন্দর্য, প্রায় হাজার হাজার মানুষ ওখানে যাচ্ছে। আটকে রাখা হচ্ছে, বিশেষ করে ডবল ইঞ্জিন সরকারে। বলা হচ্ছে, দিল্লি পুলিশ বলছে যে বাংলা বলে কোনো ভাষাই নেই। আর বাংলা ভাষা, বাংলার লোক পরিযায়ী শ্রমিক যারা কাজ করতে যাচ্ছে বাংলা থেকে, বাংলায় পরিযায়ী শ্রমিক তো 22 লক্ষ, কিন্তু বাংলাতেই অন্যান্য রাজ্যের প্রায় 1.5 কোটি মানুষ সুরক্ষিত আছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। আর বাংলার মানুষ বাংলার বাইরে গেলে ডবল ইঞ্জিনের কাছে তারা অত্যাচারিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে এবং তাদের প্রতি নিপীড়ন করা হচ্ছে। অপরাধ বাংলা ভাষায় কথা বলে, বাংলায় কথা বলে। হেক্টর জমি, ঠিক আছে, সেই জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের জেলায় অধিকাংশ জায়গায় ধান জমি আছে, কোনো জায়গায় পাট আছে, কোনো জায়গায় আলু আছে, আর রবি শস্য তো কম বেশি সবকটা জায়গাতেই আছে। এবং আগামী দিনেও আমরা এই ধানটা ওঠার পর আমরা যে কৃষি বিমা, যে ইন্স্যুরেন্স কোম্পানি, তারা আসবে, এসে দেখবে কতখানিটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামী দিনে আমরা কৃষকদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্যে আমাদের কৃষি বিমাও তারা পাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এক কথায় বলতে পারি, মামাটি মানুষের সরকার সর্বদাই মানুষের পাশে, যেমন কৃষকেরও সাথে, কৃষকেরও পাশে।
দেখুন, এই যদি আমাদের হুগলি নদী দেখেন, হুগলি নদীর ইনল্যান্ডটা কেন্দ্রীয় সরকার, গোটা স্টেট, তেমনি ডিভিসি সেন্ট্রাল গভর্নমেন্ট। দক্ষিণবঙ্গে হাওড়া বলুন, হুগলি বলুন, মেদিনীপুর বলুন, ঝাড়গ্রাম বলুন, ডিভিসি তারা রাজ্য সরকার বারংবার সরকার বলা সত্ত্বেও, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলা সত্ত্বেও ডিভিসি আমাদেরকে না বলে জল ছাড়ে এবং তারা সঠিক সময়ে ড্রেজিং করে না। তার ফলে নাব্যতা কমছে এবং জল বেশি ছাড়ার ফলে আমাদের এই রাজ্যের মানুষ, বিশেষ করে দক্ষিণবঙ্গের যে সমস্ত মানুষ ডিভিসির জলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর উত্তরবঙ্গে ভুটান এবং সিকিমের জল আমাদের উত্তরবঙ্গে দেখেছেন নিশ্চয়ই, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন্দ্রীয় সরকার উদাসীন হয়ে থাকছে এবং কেন্দ্রের সরকার এই ক্ষতিগ্রস্ত মানুষদেরও যেমন পাশে দাঁড়াচ্ছেন না, ঠিক তেমনিভাবে নদীগুলো ড্রেজিং করছে না, না বলে ডিভিসির জল ছেড়ে দিচ্ছে, দিয়ে বাংলার বিরুদ্ধে তারা চক্রান্ত করছে। যেখানে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সব জায়গাতে আমরা সেই কৃষকদের পাশে থেকে আমরা এই কাজগুলো করছি।
এটা রাজ্য সরকারের ফান্ড থেকে দেওয়া হচ্ছে তো?
পুরোটাই রাজ্য সরকারের ফান্ড, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো সাহায্য করছে না।
সেন্ট্রাল গভর্নমেন্ট
আপনারা সেন্ট্রাল গভর্নমেন্ট তো নিশ্চয়ই দেখেছেন, আপনাদের 100 দিনের কাজ মহামান্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে 100 দিনের কাজ শুরু করে এবং টাকা দেওয়া, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার আজও গত 3 বছর ধরে আমাদের কোনো টাকা দেয়নি। কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে কর্মশ্রী প্রকল্প চালু করে যারা জব কার্ড হোল্ডার তাদের বিকল্প অর্থের ব্যবস্থা করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে কেন্দ্রীয় সরকার আবাস যোজনার ঘর আটকে রেখেছে, কিন্তু রাজ্য সরকার নিজের থেকে টাকা দিচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন বা আপনাদের মাধ্যমে মানুষকে জানাতে চাই, 13ই আগস্ট 2024 থেকে আমাদের জল জেজেএম এর টাকাও বন্ধ করে রেখে দিয়েছে। আমার শুধু আপনাদের মাধ্যমে মানুষের কাছে বলতে চাই, জিএসটি যেটা সরকার তোলে তার 50% রাজ্য এবং 50% কেন্দ্র। জিএসটির টাকাও সঠিক সময় দেয় না। আমার একটুখানি বলার, আপনাদের কাছে বলার, এটাও বাংলাকে বঞ্চনা। জিএসটির যে 50% টাকা ওনারা রাখছেন, তাহলে বাংলা থেকে যে টাকাটা ওনারা তুলছেন, আর্ন করছেন, বাংলাকে তো সেই টাকা দিচ্ছেন না। তাহলে বাংলার টাকা, বাংলার আয়ের জিএসটির টাকা অন্য রাজ্যে যাচ্ছে, বাংলার কৃষকরা পাচ্ছে না, বাংলা 100 দিনের কাজ পাচ্ছে না, বাংলার বাড়ি পাচ্ছে না, বাংলার পানীয় জলের টাকা পাচ্ছে না, বাংলার ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলায় দেখুন আজকে যে ক্ষতিগ্রস্ত, উত্তরবঙ্গে এত বড় ক্ষতিগ্রস্ত হলো, মানবিক মুখ্যমন্ত্রী তিনবার পৌঁছে গেলেন তাদের পাশে। রাজ্য সরকার ক্ষতিগ্রস্তদের পাশে থেকে তাদের সাহায্য করলেন, কেন্দ্র সরকার একটা পয়সাও টিল ডেট কোনো সাহায্য করেননি এবং মানুষের পাশে এসে দাঁড়ায়নি। মানবিক মুখ্যমন্ত্রী বা মামাটি মানুষের সরকার যেভাবে মানুষের পাশে থেকেছে। জিএসটি আমাদের রাজ্য থেকে, আবার আমি বলছি, আমাদের রাজ্য থেকে জিএসটি তুলছে স্টেট ওয়েতে 50% রাজ্য সরকার, 50% সেন্টার। সেই 50% টাকাও সঠিক সময়ে দিচ্ছেন না। আর ওই যে 50% রাজ্য থেকে তুলছেন, এই রাজ্যের সমস্ত কিছু প্রকল্পগুলোকে বন্ধ করে সেই টাকাগুলো অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন। আমরা মনে করি এটাও বাংলার প্রতি বঞ্চনা। আমরা যারা বাংলায় কথা বলি, বাংলা ভাষায় কথা বলি, বাঙালির কথা বলি, বাংলার সংস্কৃতির ধারক বাহক, সেখানে বাংলাকে বঞ্চিত করা হচ্ছে। ঠিক যেমনভাবে বাংলার বাইরে পরিযায়ী শ্রমিক কাজ করতে গেলে তাদেরকে বাংলা দেশি বলে বাংলা ভাষায় কথা বললে তাদের প্রতি যেমন অত্যাচার হচ্ছে, ঠিক তেমনিভাবে।